জি ভাই, ব্যাগডালা পাওয়ার।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার 249 50। শোরুমের নাম হলো কেএস কার ভ্যালি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আমি আজকে ভিডিওতে দেখাইবো একটা নিশান এক্সট্রেল গাড়ি। এটা 7 সিট, এটা জাপানিটা, এটা 7 সিটের গাড়ি।
আচ্ছা,
এটা সিট পাওয়ার আছে, এই ব্যাগডালা পাওয়ার আছে। ভাই এটা নিশান এক্সট্রেল, এইটা হলো 14 মডেল।
জি জি
এইটা হলো এই লাইটটা দেখেন অরিজিনাল আছে, সেন্সার আছে, ভিউটা খুব সুন্দর। এটা আফটার মার্কেট লাগানো, এই জিনিসটা আফটার মার্কেট লাগানো।
জি জি,
গাড়িটার লোকলেসটা খুব সুন্দর করে ফুইটা উঠাইছে, ব্ল্যাক কালারের গাড়ি।
আচ্ছা, ওকে, ব্ল্যাক কালার ভাই, এবং সামনে পেছনে গ্লাস।
সামনে পিছনে গেলা যা আছে ভাই অরিজিনাল আছে, আর গাড়িটাও অরিজিনাল কালারে আছে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
ফার্স্ট পার্টি মালিক। টায়ার মেবি 30,000 মাইলেজ চলবে।
চলবে। এবং বডি কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন ভাই একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা 360 ক্যামেরা আছে, সব কিছু, গ্লাস সেন্সার আছে, সব হিটার আছে, অরিজিনাল ভাই।
ওকে, জি,
এটা কোনো ই নাই, শুধু খালি বডিটা আফটার মার্কেট লাগানো ভাই।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
এই ভাই ভিতরটা এটা কিন্তু সানরুফ আছে, মনরুফ আছে, এটা প্যারানোমিক সানরুফ।
জি জি,
এটা কিন্তু গাড়িটা খুব হাই গ্রেডের। আর এটা কিন্তু ভাই 360 ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু একটা সেন্সার, এইটা যদি গাড়ি পাশে আইসা যায়, এখানে আপনাকে ভিতর থেকে ইন্ডিকেট করবে, লুকিং গ্লাসটা ইন্ডিকেট করবে।
আচ্ছা আচ্ছা, এটার মাইলেজ কত আছে ভাই?
আর এটা মাইলেজ আছে হইলো 67,132 কিলোমিটার।
67,000
এটা কিন্তু অরিজিনাল মাইলেজ ভাই, Original mileage.
অরিজিনাল মাইলেজ।
আর জি ভাই এটা দেখেন ভিতরটা কত ফ্রেশ।
এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই, সানরুফ
আর এটা কিন্তু ভাই সিট ফিটার আছে, ফোর হুইল গিয়ার আছে। এটা কিন্তু জাপানিটা লেদার সিট।
দুইটাই আছে। আচ্ছা, টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
জি একদম ফ্রেশ আছে ভাই।
জি, এ হচ্ছে ডান পাশের ডোর।
জি এটা 7 সিটের গাড়ি।
আর এটা হচ্ছে ভাই 7 সিটের গাড়ি,
এটা কিন্তু দুই এলসি, দেখেন আপনি বিশাল বড় সানরুফ মন্ডপ দুইটাই আছে।
বিশাল বড় সানরুফ। যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য এই 7 সিটের গাড়ি, নিশান এক্সট্রেল
জি জি ভাই 7 সিটের গাড়ি। জি আর এটা কিন্তু ব্যাগডালা ভাই পাওয়ার।
পাওয়ার,
জি ভাই ব্যাগডালা পাওয়ার। এটা কিন্তু ভাই গাড়িটা ফ্রেশ।
জি,
আর এটার একটা, এই গাড়িটা কিন্তু ভাই একদম নতুনের মতন।
নতুনের মতো।
জি ভাই নতুনের মতন একদম।
ওকে, আর এ হচ্ছে 7 সিট, খুবই লাক্সারিয়াস গাড়ি, নিশান এক্সট্রেল।
জি ভাই 7 সিট। জি ভাই লাক্সারিয়াস গাড়ি। এটা অরিজিনাল কালার আছে, এখন পর্যন্ত কোনো টাচ আপ হয় নাই ভাই। গাড়িটা অসাধারণ দেখার মতন, খুব সুন্দর গাড়ি ভাই এটা।
এই পাশটা ফ্রেশ ভাই,
ফ্রেশ মানে ভাই, মানে আমি নিশান এক্সট্রেল যে কটা গাড়ি বিক্রি করছি ভাই, গাড়ি যদি আমার মনের মতন পছন্দ না হয় আমি গাড়িটা পারচেস করি না।
এবং অকটেন। জি জি, আচ্ছা, এবং তেলেরটা চাহিদা বেশি।
জি জি ভাই তেলের গাড়ি চাহিদা বেশি। আর 7 সিট, এটা কিন্তু জাপানি, এটা জি এটা মেড বাই জাপান, এটা থাইল্যান্ড না,
আচ্ছা, একেবারে মেড বাই জাপান। ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সব কিছু অরিজিনাল।
যা কিছু আছে গাড়ি ঠাড়ি যা কিছু যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
ইয়োকোহামা টায়ার পাচ্ছেন। জি
কিছু জিনিস আছে আমি আফটার মার্কেট লাগাইছি সৌন্দর্যের জন্য।
ওকে, এ হচ্ছে ইঞ্জিন ভাই।
জি ভাই, এই যে ইঞ্জিন। জি জি, এটা 2000 সিসির গাড়ি।
সিসি হচ্ছে ভাই 2000 এবং চ্যাসিস মাসেল
চেসিস মার্সেল যা কিছু আছে ভাই সব কিছু অরিজিনাল আছে, অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না, ইডিং ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু, যেহেতু অরিজিনাল কালার, অরিজিনাল কালারের গাড়ি, এখানে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই।
জি জি ওকে। আচ্ছা, নিশান এক্সট্রেল 7 সিটের গাড়ি,
নিশান এক্সট্রেল 7 সিটের গাড়ি। এটা মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2017। আর এটার দাম চাচ্ছি হলো আমি 33,50,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইজান।